আমাদের সবচেয়ে পছন্দের এবং ভালো লাগার ভালোবাসার জিনিসটা হচ্ছে হাতের মোবাইলটা। আর ওই মোবাইলটা যদি সঠিকভাবে চার্জ না দিতে পারি বা চার্জারের ওয়্যারটা খারাপ থাকার কারণে চার্জ হচ্ছে না, তাহলে কিন্তু খুবই কষ্ট লাগে, অনেক টেনশন কাজ করে। আপনাদের এই টেনশনটা দূর করার জন্য আমরা নিয়ে আসলাম ht bazar এর পেজ থেকে এই কেবল, যেটা আপনার ইউএসবি কেবলের মাধ্যমে অর্থাৎ পয়েন্ট করা আছে, সি টাইপ চার্জারের পয়েন্ট করা আছে। আর এটাতে কিন্তু আপনার খুবই ইজিলি আপনি আপনার ফোনটারে চার্জ দিতে পারবেন, ফাস্টার চার্জারের সুবিধাটা পাবেন। আর এটা কিন্তু আপনার সিক্সটি সিক্স ওয়াটের সার্ভিস পাবেন। আর এটা কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, ফাস্টার চার্জার, ডাটা কেবল, চারটিখানি কথা না কিন্তু সব ধরনের মোটামুটি সুযোগ সুবিধা থাকে এই ওয়্যারটাতে। যেমন তারটাও কিন্তু বেশ বড়, একদম চার ফিট পর্যন্ত আপনার লং। এই যে দেখেন কত বড় একটা ওয়্যার, চার ফিট পর্যন্ত হচ্ছে আপনার এটা লং। আর এটা হচ্ছে আপনার ওয়ান ওয়ান পয়েন্ট টু আপনার মিটার। আর এটার ক্ষেত্রে হচ্ছে আপনার ওয়্যারটা হচ্ছে আপনার সম্পূর্ণ লাইলনের কভার করা, খুব সহজে নষ্ট হওয়ার বা আপনার ভাঙার কোনো রিস্ক নাই। আর এটা কিন্তু আপনার সবচেয়ে সুন্দর যে বৈশিষ্ট্যটা, এখানে একটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। এই ডিসপ্লের মাধ্যমে আপনি দেখতে পারবেন যে এটা কত ওয়াটের সার্ভিস দিচ্ছে বা কতটুকু চার্জ এখান থেকে যাচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে চারশো আশি এমবিপিএস আপনার এটা খুবই ফাস্ট স্পিড আপনার কাজ করবে। যে কোনো জিনিস যদি আপনার মোবাইল থেকে ল্যাপটপে বা ল্যাপটপ থেকে মোবাইলে নিতে যান, দ্রুত স্পিডে কাজ করবে। তাহলে বুঝেন ওয়্যারটা কত সুন্দর, কত ভালো একটা ওয়্যার। আর চার্জারের ক্ষেত্রে আপনার ওই দামি ফোনটা যত্ন করে রাখেন, যে ফোনটাকে অনেক ভালোবাসেন, ওই ফোনটারে চার্জ দেওয়ার জন্য এই কেবলটা অবশ্য অবশ্যই নিতে পারবেন আমাদের ht bazar এর পেজ থেকে। এক কেবল দিয়ে আপনি আপনার ফোন চার্জ দিতে পারতেছেন, যে কোনো কিছু ট্রান্সফার করতে পারতেছেন, আপনার ডিজিটাল ডিসপ্লে থাকার কারণে খুব সহজে দেখতে পারতেছেন। আর এই ওয়্যারটাতে আপনি পাচ্ছেন সিক্সটি সিক্স ওয়াটের সার্ভিস। তো দেরি না করে যার প্রয়োজন দ্রুত অর্ডার করুন এবং হাতে বুঝে পেয়ে মূল্য পরিশোধ করুন।